বলতেছিলাম আমার রাসূল তার বাবাও নাই, পিতাও নাই, দাদা আব্দুল মুত্তালিব চলে গেছেন। ওই মুহূর্তে আমার নবী ছন্ন ছাড়া, কিন্তু আমার আল্লাহ আমার নবীকে লালন পালন করবেন, দুনিয়াতে প্রতিষ্ঠিত করবেন, দুনিয়াতে নবুয়ত দান করবেন, দুই জমানা আখিরাত এবং দুনিয়ার সর্দার বানাইবেন। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন নবীর চাচাদের ভিতরে ওই যে বাঘ, বাঘের অন্তর মারাত্মক ভয়াবহ হওয়া সত্ত্বেও, বাঘের অন্তর রূঢ় হওয়া সত্ত্বেও, শক্ত হওয়া সত্ত্বেও সাদ্দাদের জন্য নরম করে দিয়েছেন। আমার নবীর লালন পালন করার জন্য আমার আল্লাহ সরাসরি চাচাদের অন্তরটা নরম করে দিয়েছেন। এই জন্য আবু তালিব সব সময় যখন খানা খাইতে বসত, খানা খেতে বসেই বলতো, আমার ছোট্ট পাখিটা কোথায়? আমার ছোট্ট পাখি যদি না আসে আমি কোনোদিন একা একা খানা খাইতে পারি না। সবাই খানা খেতে চাইতো, কিন্তু আবু তালেব কোনোদিন একাকী খানা খাইতো না। সবাইকে বলতো, তোমরা খানা খেও না, আমার আদরের ভাতিজা যখন খানা খেয়ে ফেলবে তখন তোমরা খানা খেও, কারণ আমার বিশ্বাস আমার ভাতিজা খানা খাওয়ার পর কেমন জানি আসমানের মালিক ওই খাবারের মধ্যে বরকত ঢেলে দেয়। ও ভাই, শুধু তাই নয়, শুধু তাই নয়, আবু তালিব জিন্দেগি ভর আল্লাহর নবীকে ভালোবেসেছেন। আল্লাহর নবী যাই বলতেন নিজের ছেলেদের কথা শুনতেন না। নিজের ছেলেরা যদি কখনো বলতো, আব্বু আমাকে কয়টা টাকা দাও, আমি এই কাজটা করতে যাব, আর যদি ভাবতেন একটু পরে ভাতিজাও এসে টাকা চাইতে পারে, দেখতেন যে ভাতিজাকে যদি টাকা দেই তাহলে নিজের সন্তানকে দেওয়া যায় না, আর নিজের সন্তানকে যদি টাকা দেই তাহলে ভাতিজাকে দেওয়া যায় না। এই জন্য আবু তালিব সরাসরি সন্তানদেরকে বলতো, তোদেরকে দেব না, তোদেরকে টাকা পয়সা আমি দেব না, একটু পরেই যদি আমার ভাতিজা এসে টাকা চায় তাহলে আমি ভাতিজাকে কোত্থেকে টাকা দেব? তাই সিদ্ধান্ত নিলাম তোমাদেরকে টাকা দেব না, টাকা যা আছে আমার ভাতিজার জন্য আমি রেডি রেখেছি।
এত মহব্বত, এত মহব্বত। অথচ আবু তালিব ইসলাম গ্রহণ করেন নাই, কিন্তু আমার আল্লাহ নবীকে লালন পালন করাবেন এই জন্য অন্তরটা নরম করে দিয়েছেন। আল বিদায়া ওয়ান নিহায়া নামক কিতাবের তিন নম্বর খণ্ডের মধ্যে আল্লামা ইবনু কাসির রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন, নবীজি যেদিন প্রথম দ্বীনি দাওয়াত দেওয়ার জন্য বের হয়েছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিয়েছেন, সবাইকে দাওয়াত দিয়েছেন, সবার ঘরে ঘরে গেছেন, দাওয়াত দিয়েছেন। কেউ বা ইসলাম গ্রহণ করে, কেউ বা ইসলাম গ্রহণ করে না, কেউ বা আল্লাহর নবীকে উপেক্ষা করে, কেউ বা আল্লাহর নবীকে বিভিন্ন ধরনের গালমন্দ করে। আবু জাহেলের দরবারে গেল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স তখন চল্লিশ বছর। যায় আবু জাহেলকে বলেছেন, চাচা। আবু জাহেল কিন্তু আল্লাহর নবীর আপন চাচা ছিল না, চাস্তো চাচা ছিল। যায় বলতেছেন, চাচা, ইয়া আম্মি কুল লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। ও চাচা, লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, আপনি সফলতা অর্জন করবেন। আবু জাহেল তো আবু জাহেলেই, মেজাজ গরম হয়ে গেছে। আল্লাহর নবীকে সামনে কাছে গেল, যায় বলতেছে, মোহাম্মদ তুমি কিসের কথা বলেছ? কে চাচা আপনি বুঝেন নাই, আমি তো বলেছি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করেন, কামিয়াব হয়ে যাবেন। এই কথা বলতে না বলতেই আল্লাহর হাবিবকে আবু জাহেল এইভাবে একটা চটকনা মেরেছে। ও ভাই, আমার কথা না, হাদিসের মধ্যে সাহাবায়ে কেরাম বলেছেন, আল্লাহর নবীর গায়ে কখনো মশামাছি বইতো না, কখনো মশা যদিও বসতো তাহলে রক্ত টান দিত না। আমার এবং আপনার গায়ের মধ্যে যদি মশা মাছি বসে তাহলে ওই মশা রক্ত টান দেয়, মাছি যদি বসে মাছি আমাদের গায়ের মধ্যে জীবাণু ঢেলে দেয়। কিন্তু বিশ্বনবীর চেহারা মোবারক, বিশ্বনবীর শরীর মোবারক এত পবিত্র ছিল, আমার আল্লাহ তামাম পৃথিবীর সমস্ত পোকামাকড়ের জন্য হারাম ঘোষণা দিয়েছেন।
সেই নবীর চেহারার মধ্যে একটা চটকনা মেরেছে। আল্লাহর নবী বড্ড ব্যথা পেয়েছেন। ব্যথা তেমন পাইতেন না, কিন্তু চাচা জানকে আমি দাওয়াত দিয়েছি, আমি তো খারাপ কিছু বলি নাই, এই জন্য মনটা বড্ড খারাপ হয়ে গেছে। আল্লাহর হাবিব কাঁদতে কাঁদতে বাইতুল্লাহর দিক থেকে অন্যদিকে চলে গেছেন, পাহাড়ের পিছনের দিকে। হঠাৎ করে একজন বাদী মহিলা দেখেছে বিষয়টা। আল্লাহর নবী চোখের পানি ফেলতে ফেলতে চলে গেছেন। ওই মহিলা সামনে চলে যাচ্ছে, যা দেখতেছে হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তীর ধনুক নিয়ে ঘরের দিকে যাচ্ছেন। হযরতে আব্বাস তখনো পর্যন্ত মুসলমান হন নাই। ওই যে আমি বলেছিলাম, যার জন্য আল্লাহ হয়ে যান তার জন্য আর কোনো সমস্যা থাকে না, বাঘের মনটাও পর্যন্ত নরম করে দিতে পারেন। এইবার আব্বাস যাচ্ছে, মহিলা আব্বাসকে দেখে ডাক দিচ্ছে, ও আব্বাস কোথায় যাও? আগের কালের একটা নিয়ম ছিল, যার মনের ভিতরে ফুর্তি জাগে, আমাদের সমাজে কারো মনে ফুর্তি জাগলে কক্সবাজারে ঘুরতে যায়, কিন্তু তৎকালে কোনো ব্যক্তির মনের মধ্যে যদি আমোদ ফুর্তি করতে মন চায় তাহলে পশু শিকার করবার জন্য বন জঙ্গলে যায়। এবার আব্বাস বলতেছেন, আমি পশু শিকার করার জন্য যাচ্ছি। কয় মনে বড় তোমার ফুর্তি। কয় কেন ফুর্তি? এই জন্যই তো যাচ্ছি, পশু শিকার করার জন্য যাচ্ছি। কয় হ্যাঁ, তুমি তো ফুর্তি রাখবা, আর এইদিকে তোমার ভাতিজা কাঁদতে কাঁদতে দেখেছি পাহাড়ের পিছনের দিকে যাচ্ছে, তোমার এই ফুর্তি কোনো কাজে আসবে না, তুমি কেমন চাচা হইছ? এই কথা শোনার সাথে সাথে আব্বাসের মাথার মধ্যে রক্ত উঠে গেছে। কিসের ফুর্তি, কিসের বন জঙ্গলে যাওয়া, কিসের পাহাড়ের পিছনে যাওয়া? সঙ্গে সঙ্গে পিছু টান নিয়েছে। কয় আমার ভাতিজাকে কোথায় দেখেছ? কয় দেখেছি ওই দিকে যাচ্ছে। কয় কে মেরেছে? কয় আবু জাহেলকে দেখেছি, একটা চটকনা মেরেছে। আল্লাহর নবীর কাছেও যান নাই আব্বাস, সরাসরি বন জঙ্গলের দিকে না যে সরাসরি আবু জাহেলের ঘরের দিকে যাচ্ছে। যায়া দেখতেছে আবু জাহেল ঘরের ভিতরে ঢুকতেছে, ডাক দিয়েছে, আবু জাহেল। আবু জাহেলের নাম তখনো পর্যন্ত আবু জাহেল ছিল না, নাম ছিল আবুল হেকাম। এ আবুল হেকাম, তুমি নাকি আমার ভাতিজাকে মেরেছ?
কয় হ্যাঁ মেরেছি, হ্যাঁ মেরেছি বলার সঙ্গে সঙ্গে হযরতে আব্বাস তার হাতের মধ্যে তীর ধনুক ছিল, তীর ধনুক দিয়ে এক চেটিয়া মারধর শুরু করে দিয়েছেন। আবু জাহেল দেখেছে অবস্থা বেগতিক, আব্বাসের সাথে পারা যাবে না, এই জন্য কোনো মতে নিজের জানটা নিয়ে ভেগে গেছে। হযরতে আব্বাস আবু জাহেলের পিছনে ধাড়া করেছে, ধরবার চেষ্টা করেছে, আর ধরতে পারে নাই। মনে মনে ভেবেছে মেরেছি, যতটুকু মারার দরকার মেরেছি, ও তো অনেক অ্যাক্সিডেন্ট করে ফেলেছে, এইবার ভাতিজার কাছে যাই, ভাতিজা যদি বলে আবু জাহেলকে মেরে ফেলতে, আমি আব্বাস এক মুহূর্ত দেরি করব না, আবু জাহেলকে দুনিয়া থেকে আমি খতম করে দেব। ও ভাই, আল্লাহর নবীর প্রতি কত ভালোবাসা, কত মহব্বত। আব্বাস মনে মনে প্রশান্তি লাভ করতেছেন, আমি আবু জাহেলকে মেরেছি, এইবার যদি আমি আমার ভাতিজাকে যায় বলি, ভাতিজা আমি আবু জাহেলকে মেরেছি, প্রতিশোধ নিয়েছি, তুমি খুশি হয়ে যাও, তাহলে ভাতিজা খুশি হয়ে যাবে। আল্লাহর নবীকে তালাশ করতে করতে খুঁজতে খুঁজতে যায় দেখতেছেন আল্লাহর নবী পাহাড়ের কিনারায় গিয়ে বসে বসে কাঁদতেছেন, আর কি জানি বিড় বিড় করে বলতেছেন। আব্বাস আল্লাহর হাবিবের সামনে গেলেন, যায় বলতেছেন, ও ভাতিজা তুমি কাঁদতেছো কেন? তোমার প্রতিশোধ আমি নিয়ে নিয়েছি। আল্লাহর হাবিব কান্না বন্ধ করে বলতেছেন, চাচা যান, আপনি কেমন প্রতিশোধ নিয়েছেন আমি বুঝলাম না। কয়, আমি এক মহিলার কাছে শুনেছি আবু জাহেল নাকি তোমার উপর আক্রমণ করেছে, তোমাকে একটা চটকনা দিয়েছে, আমি অনেকগুলো চটকনা ওকে দিয়ে এসেছি। আল্লাহর নবী চোখের পানি ফেলে দিয়ে বলতেছেন, চাচা যান, আবু জাহেল আমাকে মেরেছে, বিনিময়ে তার প্রতিশোধ নিয়েছেন, আমি এতে খুশি না। কয় ভাতিজা তাহলে বল কি করলে খুশি হবা? কয় এই মুহূর্তে যদি বলতে পারেন লা ইলাহা ইল্লাল্লাহ, আমি ভাতিজা আপনার উপর সব চাইতে বেশি খুশি হয়ে যাব। এই জন্যই আল্লাহর হাবিবের শানে কোরআনুল কারীমের মধ্যে নাজিল হয়েছে, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম।
সূরা তাওবার শেষ আয়াত, আল্লাহ তাআলা বলতেছেন, ও পৃথিবীর মানুষ, মক্কাবাসী শুনে রাখো, আমি একজন এমন একজন ব্যক্তিকে নবী হিসেবে পাঠাইছি, যেই নবী জিন্দেগি ভর সব সময় সব মুহূর্তে প্রতিটা মুহূর্তে তামাম পৃথিবীর মানুষগুলো মুসলমান হয়ে জান্নাতি হয়ে যায়। আমার নবী এই জিনিসটাই চান। এইবার আব্বাস আস্তে মাথাটা নুইয়ে দিয়ে বলতেছে, ভাতিজা, আমি তোকে এমন একজন ব্যক্তি ভেবেছিলাম যেই ব্যক্তি হয়তো দুনিয়া লোভী হবে, যেই ব্যক্তি হয়তো বা দুনিয়ার অনেক কিছু চাইবে, কিন্তু তুমি কেমন ভাতিজা হয়েছ আমি বুঝি না। আমি বুঝলাম কেবল একটা জিনিসই, তুমি সব সময় মানুষের হিতাকাঙ্ক্ষী, মানুষের মঙ্গল কামনা করো, মানুষের কশিন কালো খারাপি তালাশ করো না। এবার আব্বাস বলতেছেন, ভাতিজা, তুমি আমাকে কালিমার দাওয়াত দিয়েছো, তবে আমি এটা জমা করে রাখলাম, কখনো যদি সময় হয় তাহলে তোমার কথা অনুযায়ী আমি কালিমাওয়ালা মুসলমান হয়ে যাব। আল্লাহর নবী মদিনায় চলে গেলেন, বদরের যুদ্ধ শুরু হয়ে গেল। আবু জাহেল মক্কা নগরীতে ঘোষণা দিয়ে দিয়েছে, মুহাম্মদের বিরুদ্ধে জিহাদ যুদ্ধ করার জন্য যেতে হবে। আব্বাস বারবার আবু জাহেলকে বলেছেন, আবু জাহেল, আমার ভাতিজার বিরুদ্ধে যুদ্ধ করো না, কারণ আমি নিশ্চিত রূপে বলতে পারি আমার ভাতিজার সাথে যেই ব্যক্তি লড়াই করতে যাবে, আমার ভাতিজার রব, এই কাবার রব কোনোদিন তা বরদাস্ত করবে না। ও ভাই, ঠিকই ইসলামের ইতিহাস ঘেটে দেখুন, বদরের প্রান্তরে চলে গেছেন আব্বাস, আল্লাহর হাবিবের কাছে চলে গেছেন, যা বলতেছেন, ভাতিজা, ওই যে সেই দিন তুমি দাওয়াত দিয়েছিলা, আমি বলেছিলাম আর কোনোদিন দাওয়াত দেওয়ার দরকার হবে না, সময় মতো আমি সেটাকে গ্রহণ করব। আজকে সময় হয়ে গেছে, সময় হয়ে গেছে, তুমি আমাকে পড়ায় দাও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য বলেছিলাম, দুনিয়াতে যার কেউ নাই তার আছে কে? দুনিয়াতে কোন ব্যক্তির যদি সাহায্যকারী না থা না থাকে, দুনিয়াতে কোনো ব্যক্তির জন্য কেউ যদি সাহায্যকারী না থাকে, আল্লাহর কসম তাওয়াক্কুল যদি আমার মাওলায়ে কারীমের কাছে করতে পারে, রব্বে কারীমের উপর যদি করতে পারে, যত বিপদ আসুক, যত শত্রু থাকুক, নিঃসন্দেহে আমার আল্লাহ তার পক্ষ অবলম্বন করে তাকে সাহায্য করবে। এই জন্য সব সময় আল্লাহর উপর তাওয়াক্কুল করা চাই। রাজি আছেন তো ইনশাআল্লাহ? সব সময় তাওয়াক্কুল করব কার উপর? আল্লাহ তুমি আমাদের সবাইকে তৌফিক দান করো। আল্লাহ তুমি আমাদের সবাইকে তাওয়াক্কুল করার, তোমার উপর ভরসা করার তৌফিক দান করো।